আসসালামু আলাইকুম। আজ সাপাহার আম বাজারে আছি। ভাইয়া, আম কত করে গেল আজ?
2800 টাকা বলতেছে এটা।
কত?
2800 টাকা বলতেছে।
ও, 2800 টাকা বলিচ্ছে, একদম মোটামুটি মিডিয়াম কোয়ালিটি। তো দাম মোটামুটি ভালো আছে আজ। তো যারা আম লাগবে তারা কমেন্ট করুন। আর এবার আম শেষ, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ফলন কম। তো সরাসরি বাগানের মুখ থেকে শুনলেন আমের দাম। তো আমি অনেক কয়দিন ধরে আমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এই শেয়ার করলাম। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট দিন এবং প্রয়োজনে কমেন্ট করুন। তাহলে ঠিক আছে ভাইয়া। তো ভিডিওটি সবাই শেয়ার দিন, দ্রুত সবার কাছে পৌঁছিয়ে দিন।